বাহ,
আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের এই যে যুদ্ধবিরতিটা একটা চুক্তি হবার কথা ছিল, আলোচনা হচ্ছিল, কিন্তু সেটা ভেস্তে গেল। তাহলে কি সেই কারণে পাকিস্তান বাংলাদেশকে দিয়ে এই শোধটা তোলার চেষ্টা করছে? কোথাও কি এই জায়গায় এই মিলটা পাচ্ছেন?
এটা আমরা আমাদের আর্মিতে একটা ডক্ট্রিন আছে, ওটা আমরা বলি বরোড নাইফ, মানে কোনো কারো বাড়ি থেকে একটা ছুরি নিয়ে আসো, এটা ধার করে আর ওটা ইস্তেমাল করছো আপনি। পাকিস্তান এখন বরোড নাইফ, বড় আইডিয়া নিচ্ছে। তার মানে এটা যে আমরা করছি ওদের সঙ্গে, এদিক দিয়ে আমরা মারছি, অন্যদিকে ওই খানগুলো মারছে, বলছে ডুরান্ড লাইন আমরা মানি না। তো পাকিস্তান আজকে মাল্টিপোলার থ্রেট আছে, ওদের বালুচিস্তানে থ্রেট আছে, ও চেষ্টা করছে যে আমাদের একটা ফ্রন্ট তৈরি করতে বাংলাদেশ সঙ্গে, যার 11টা পদাতিক সেনার আর্মড কোর কোনো ম্যাচ নেই। আমি আপনাকে বলে দিই, ট্রিগার কি করে যুদ্ধ এটা আরম্ভ করে দিয়েছেন, Yunus আরম্ভ করে দিয়েছে। এইটা আমাদের
তাহলে কি এবার প্রকাশ্যে চলে আসবে ভারত এবং বাংলাদেশের এই যুদ্ধ? যেভাবে অপারেশন সিন্দুরের সময় আমরা দেখেছিলাম যে দুপাশে দুই দেশ দাঁড়িয়ে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, যদিও ভারতের সঙ্গে পাকিস্তান শেষ পর্যন্ত পিছু হটেছে, এটে উঠতে পারেনি, খুব বেশি বাড়াবাড়ি কিছু করেনি পাকিস্তান। বাংলাদেশ কি তাহলে সেই বাড়াবাড়ির পর্যায়ে নিয়ে যাচ্ছে?
কোন রাষ্ট্রীয়বাদী ভারতীয় এটা পছন্দ করবে যে ওদের ছবি, ওদের রাষ্ট্রের ছবিটা উনি নিজের ছবি করে দেখিয়ে দেবেন? কেউ পছন্দ করবে না। আমরা পছন্দ করি না। আমরা যারা আছি আমরা বলছি না, আমাদের ভারতের মাটি, আমি তো তোমাদেরকে 3771 একর জমি আমরা এই 2015-তে আমাদের ফরেন মিনিস্টার সুষমা স্বরাজ তোমাকে দিলেন, আমরা তোমাদের মাটিতে নজর করিনি। তুমি আমাদের এদেরকে বারবার নিয়ে গিয়ে তুমি siliguri corridor দেখিয়েছো, তুমি আমাদের ছবিটা ওদেরকে দিয়েছো, তাহলে যুদ্ধ হোক, তাহলে যুদ্ধ হোক। এটা 140 কোটি মানুষের আপনি অপমান করেছেন, ওটা আমরা সহ্য করব না। এই যে জামাত ইসলাম, যেটা ওরা নিজের যেটা সিচুয়েশন তৈরি হয়েছে আজকে, এরা মাইনরিটিতে যে ইলেকশন করাতে চায় না, ওরা একটা যুদ্ধের প্রস্তুতি করাতে চাইছে। তাই জন্য তো আপনি দেখালেন এটা পুলিশ কমিশনার কথা বলছে, তাই জন্য আপনি দেখছেন বারবার পাকিস্তানের লোককে এনে, আজকে ওদের পেট্রোলিয়াম মিনিস্টার যখন আপনার সঙ্গে কথা বলছি, গতকাল এসছেন, আজকে উনি পেট্রোলিয়াম মিনিস্টার ওখানে আছেন। আপনি দেখবেন জানুয়ারি মাস থেকে যেভাবে এদের মধ্যে, দুজনের মধ্যে বাংলাদেশ এবং পাকিস্তান, এই Yunus যে করিয়েছে, ওটা সাফ বলা যাচ্ছে কি ইনি বেশি সময় দিলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে, তাই জন্য আমাদের এদের সঙ্গে যুদ্ধ করা উচিত। আর এই যে আপনি দুটো দেখালেন, যে দুটো আমরা যদি ফেনী কেটে দিই আমাদের চট্টগ্রাম, এটাই তো আমাদের ত্রিপুরা যিনি আছেন দেব বর্মন, প্রদ্যুৎ দেব বর্মন, উনি বলেছেন সাহেবকে এটা চিটাগাং হিল যেটা আছে ওটা আমাদেরকে নিতে হবে, তাহলে আমাদের একটা পোর্ট হয়ে যাবে আমাদের নর্থ ইস্টের জন্য। আর এই রংপুরে যেটা আছে ওটা কেটে নিলে ওটা আমাদের যে siliguri corridor যেটা বারবার বলা হচ্ছে 30, ওটা শেষ হয়ে যাবে।
তার আয়তনটা অনেকটা বেড়ে যাবে,
তার মানে আমাদের এই যে পয়সা আমরা কাটা তারে লাগিয়েছি, এই পয়সা বারবার আমরা যে বিএসএফ কে দিয়েছি, আর দিতে হবে না, আর আমরা ওদেরকে ছেড়ে দিচ্ছি বাংলাদেশকে।
আমাদের অংশ হয়ে যাবে এবং আমাদের জায়গাটাও প্রশস্ত হয়ে যাবে।
এটাই আমাদের আজকে আমি অসহজ আছি, because যেটা যেখানে যেটা বঙ্গবন্ধুর মাটি, যেটা আমাদের অন্য লোকে যারা শেখ মুক্তিযোদ্ধার মাটি, ওখানে আজকে আমি এরকম কথা বলতে হয়েছে। এটা খুব দুঃখের বিষয় আছে আমাদের জন্য। এই মুক্তিযোদ্ধার সঙ্গে আমি ক্ষমা প্রার্থনা চাইছি কে এইটা আমাদের এই পরিস্থিতিতে আনার জন্য এই Yunus, এই ইউনূস এই প্রস্তুতিটা এনেছে, রাইট? ঠিক আছে, আপনি যখন বলছেন কি কি এই যে ট্রিগার আছে, এই যে লোক আছে, এটা কি করে হবে? এখন যখন দেখলেন কি করে এই ঝঞ্ঝটটা হবে, যে ধাপে ধাপে এটা আপনি দেখছেন, মাঝখানে নভেম্বর মাস থেকে ওদের জামাত ইসলাম আছে একটা আপনার ট্রেনিং করছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই হিজবুত তাহির আপনার টার্কি পয়সা নিয়ে ওরা নিজের 8 জায়গায় ট্রেনিং করছে। নাম্বার থ্রি, ওদের কাছে যেটা AQIS আছে, AQIS Al Qaeda in Indian সাবকন্টিনেন্টের যথা যেটা আপনি বলছেন ISIS, ওরাও এখানে চলে এসছে, because ওরা তালিবান আগেনস্টে আছে। এই যে তিন ভাবে যেটা বলছি, হানাফি, সালাফি অ্যান্ড এটা যেটা জামাত, এই যে তিন রকমের যেটা ওরা যা তৈরি করছে আমাদের আগেনস্টে, ওরা এই যে 71-এ যারা 16 ডিসেম্বরের পর যারা জামাতিরা পালিয়ে এখানে ঢুকেছে, ওরা অনেক বড় হয়ে গেছে। এই SIR situation যে গতকাল থেকে আমাদের বর্ডার ডিস্ট্রিক্টে যেটা ডেভেলপ হচ্ছে, ওটা ওর লাভ নেওয়ার চেষ্টা করবে। ওদের যে লোক ঢুকে আছে মাদ্রাসায়, মসজিদে, যেখানে আপনার জামাতের লোক আছে, যেখানে বাংলাদেশ যেটা ইনফ্লুয়েন্স আছে, ওরা এখন এক্সপ্লোর করবে। ওরা পয়সা দিয়ে, ওরা ভুয়া নোট দিয়ে, ড্রাগস দিয়ে অনেকগুলো এখন
যাতে আর কি বাংলাদেশকে ইলেকশনটা করতে না হয় সেই রকম একটা চেষ্টাও ওরা কন্টিনিউ।
ওদের আর আমাদের কাছে একটু প্রবলেম দিবে, তাই জন্য আমাদের বর্ডার ডিস্ট্রিক্টে ওরা প্রবলেম ক্রিয়েট করবে। কেন কারণে ওখানে আপনার জামাত ইসলাম বাংলাদেশ নিজের লোককে ঢুকেছে।
একটা খবর স্যার আমরা পাচ্ছি, সেটা হচ্ছে 15 জন আর্মি অফিসারকে ক্যান্টনমেন্টের ভেতর বন্দি করে রাখা হয়েছে। তারা কারা, কি কারণে এদেরকে আটকে রাখা হয়েছে?
আমার মনে করে দিলেন 15 আগস্ট 1975, এই জেনারেল জিয়াউর রহমানকেও তো এরকম করা হয়েছিল কিছু দিনের জন্যে। সেম জিনিস আজকে বাংলাদেশ Army, এটা প্রফেশনাল Army, আজকে খান খান হয়ে গেছে। আপনি 4-5 আগস্ট 2024-এর কথা আপনাকে মনে করে দিই, ওখানে 5টা সার্ভিং লেফটেন্যান্ট জেনারেল আছেন, ওর মধ্যে কতজন সার্ভিং লেফটেন্যান্ট জেনারেলকে, কতজন লোককে ইনি Waker uz zaman সরালেন, কার ক্ষমতায়, কার সঙ্গে অর্ডার নিলেন, কে কে আপনার ওনাকে অর্ডার দিল? এই যে উনি ভেবেছিলেন আগস্ট 2024-এ কি আমি সবকিছু, আমি ভাগ্য বিধাতা, আজকে কোথায় কোন পজিশনে দাঁড়িয়ে আছেন? আজকে উনি এই ইউনূসের সামনে দাঁড়াতে পারছেন না, আজকে উনি ঝুঁকে যাচ্ছেন। আজকে উনি যেরকম প্রস্তুতি তৈরি করছেন ওর মধ্যে আর আমাদের কাছে নালে আমি বলবো ওয়াকার জামানকে কে উনি as a true Bangladeshi citizen উনি কন্ডেম করুন এটা আপনার কে এই যে প্রফেসর যে বইটা দিয়েছে, যে ছবিটা দিয়েছে, ওইটা আমরা কন্ডেম করছি, তবে আমাদের আর্মি টু আর্মি রিলেশন ভালো হবে। আর আমি এক্সপেক্ট করছি ওদের ম্যাক্সিমাম নাম্বার অফ বাংলাদেশ যারা লোক আছে, অফিসারগুলো আছে, ওরা বলবে না এটা আমরা ভালো পছন্দ করি না, ইন্ডিয়ার সঙ্গে আমাদের কোনো যুদ্ধ হওয়া উচিত ছিল না। কিন্তু এই যে ছবি আপনি দেখাচ্ছেন আমাদের রক্ত গরম করে দিচ্ছে, আর এই রক্ত গরম করে আমরা বলছি আমরা যুদ্ধ করতে চলেছি এই ছবির জন্যে, এই ছবির জন্য আমরা বলছি কি আমরা যুদ্ধ করব। এর জন্য তো আপনাদের বাংলাদেশ Army কে রেসপন্ড করতে হবে। বাংলাদেশ Army র মধ্যে তিনটে পার্ট যেটা আছে, এই যে 15 জন লোক ছিল, ওরা কারা? ওরা ডিউটি করছিল ওরা। আজ
কিন্তু কেন তাদেরকে এইভাবে আটকে রাখাই বা হলো কেন? তাহলে এই যে আয়না ঘরের কথা আমরা বারবার শুনছিলাম যে শেখ হাসিনার সময় নাকি আয়না ঘর ছিল, তাহলে তো এটা মোহাম্মদ ইউনূসের আয়না ঘর বলতে হয়।
ওর থেকেও খারাপ, আপনি তো সার্ভিং সোলজারকে ঢোকালেন, And without charges. আপনি যে charge, international crime tribunal, international কোথায়, কোন ইন্টারন্যাশনাল লোক আছে বলে দিন। আজকে জুডিশিয়ারি খান খান হয়ে গেছে। আমাদের ওখানে একটা ইসকনের যে আমাদের চিফ আছেন স্বামী চিন্ময়ানন্দ, উনি কোথায় আছেন? Without trial, without trial, months after months. ওখানে জাস্টিস কোথায়, জুডিশিয়ারি কোথায়? ওখানে আপনি শরীয়ত ল বসিয়েছেন, ওখানে কোনো বাংলাদেশের যেটা আইন আছে, যেটা কনস্টিটিউশন আছে, আজকে কোনো রাস্তায় নেই। নালে আজকে এনার জায়গায় এই শমশাদ মির্জা গিয়ে প্রেসিডেন্টের কাছে বসতেন, because is the chairman Joint Chief Staff Committee, two up, তার মানে ইনি ডিফেন্স মিনিস্টার, প্রাইম মিনিস্টার আর আপনার প্রেসিডেন্টের কাছে গিয়ে দেখা করতেন না। ওখানে তো প্রাইম মিনিস্টার নেই, ওখানে ইলেকশন নেই। আমরা বারবার বলছি কি ওখানে ইলেকশন হোক, যে কোনো ইলেকশন। ওরা তো এসআইআর করে ফেলেছে, 300 সিটের মধ্যে 20 থেকে 30 হাজার মহিলাদের নাম জামাত কেটে দিচ্ছে, because ওরা জানেন মহিলারা ওকে ভোট দেবে না। বাংলাদেশের আমাদের মা বোন যারা আছেন ওরা জামাতকে ভোট দেবে না।
তার মানে এই যে এই বারবার করে ইলেকশনের কথা বলাটা কি একটা আইওয়াস মোহাম্মদ ইউনূসের?
উনি একটা সিচুয়েশন ক্রিয়েট করতেন, এরকম ছবি দেখিয়েছেন, এরকম বই যে দেখিয়েছেন, উনি একটা সিচুয়েশন দেখছেন ওনার পুলিশ কমিশনারের কি, ওনার কি অথরিটি আছে বলার যে আমি ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করব? আমার কি অথরিটি আছে ইন্ডিয়ার সঙ্গে, বাংলাদেশের সঙ্গে আমরা যুদ্ধ করার? আমি তো ডিমান্ড করছি কি যদি এরকম কথা হয়, as a responsible citizen of India আমি বলছি যুদ্ধ হোক। আমি নিজের গভর্নমেন্টকে, এনার কি ক্ষমতা আছে সাজ্জাদ আলী?
কিন্তু স্যার, এই যে আমরা গত বছর থেকে কথাটা শুনেছিলাম, 2024-এর 5ই আগস্টের পরপরই শুনেছিলাম যে তারা নাকি 4 দিনে কলকাতা দখল করে নেবে, রাওয়ার যে প্রাক্তন অফিসাররা তারা বলেছিলেন।